আসসালামু আলাইকুম সবাইকে আমার ছোট মিনি ব্লগে স্বাগতম। এখানে আমি কিছু ঢেঁড়স নিয়ে নিয়েছি ভাজি করার জন্য। কিছুদিন আগে বাংলাদেশি দোকান থেকে এই ঢেঁড়সগুলো আমি কিনে নিয়ে এসেছিলাম, তাই ভাবলাম নষ্ট না করে কেননা ভাজি করে ফেলি। সুন্দরভাবে ধুয়ে নিয়েছি, একটা চপিং বোর্ড নিয়ে নিয়েছি। এখন আমি ঢেঁড়সগুলা কেটে নিব। আর হ্যাঁ, কারা কারা আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আসবেন আর আমার ব্লগগুলো দেখবেন আর আমার ফেসবুক পেজটাকেও ফলো করবেন আর আমার ব্লগগুলো দেখে আসবেন। আর এখানে আমি ভেন্ডিগুলা মানে ঢেঁড়সগুলা কেটে নিচ্ছি। আমার কাটা হয়ে গেলে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে নিয়েছি চুলার উপরে। এখন আমার সুন্দরভাবে ঢেঁড়সগুলো কেটে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি অলিভ অয়েল তেল দিয়ে দিব, আর অলিভ অয়েল তেলটাই আমি রান্নাতে ব্যবহার করে থাকি। আর পরিমাণ মতো ভাজির জন্য আমি পেঁয়াজ কুচি দিয়ে দিব। যারা নতুন রাঁধুনি তারা আমার ব্লগটা দেখলে অবশ্যই রান্না কিছুটা আইডিয়া আপনাদের হয়ে যাবে কিভাবে রান্না করতে হয়। নতুনদের জন্য এটা একদম বেস্ট। আর আমার যেই রান্নাগুলো আমি দিয়ে থাকি, যারা নতুন তারা কিছু হলেও আমার ব্লগ দেখে শিখতে পারবেন। তো আমি এখানে পেঁয়াজটা নরম করে নিয়েছি পরিমাণ মতো লবণ দিয়ে, আর কিছু কাঁচামরিচ দিয়ে দিয়েছি। এখন আমি ঢেঁড়সগুলো সব দিয়ে দিব। ঢেঁড়সগুলো দেওয়ার পরে আমি কিছুক্ষণ এটা সিদ্ধ করে নিব। আর আমার ব্লগ ভালো লেগে থাকলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্টস আর শেয়ার করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর পেজটা ফলো অবশ্যই করবেন। এই যে আমার ঢেঁড়স ভাজিটা কিন্তু ফিফটি পারসেন্ট সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি আর অল্প একটু কিছুক্ষণ ভাজা ভাজা করে নিব, তারপর নামিয়ে ফেলব। আর কিছুক্ষণ আমি এটাকে ঢেকে দিব। ঢেকে দেওয়ার পরে আমার রান্না কিন্তু মানে ভাজিটা হয়ে যাবে। এই যে আমার ভাজিটা হয়ে গিয়েছে। আর হ্যাঁ, আমার ভাজিটা কেমন হয়েছে, কেমন লাগলো আমার ব্লগটা অবশ্যই কিন্তু জানাবেন। আর আমি একটা বাটিতে এটা ভাজিটা উঠিয়ে ফেলছি। কেমন হলো আমার ব্লগটা অবশ্যই কিন্তু জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আজকের ছোট একটা মিনি ব্লগ আপনাদের সাথে শেয়ার করলাম। আজকের ব্লগটা এই পর্যন্তই ছিল। তো সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।